অনুশীলন শেষ করে মাঠ ছাড়লেন তাসকিন আহমেদ। যাত্রাপথের সঙ্গী কোটি টাকার গাড়ি। যে গাড়িতে করে মাঠে এসেছেন তাসকিন, তার দাম প্রায় 2 কোটি টাকা। বিখ্যাত ব্র্যান্ডের বিখ্যাত মডেল নিয়ে হিরোর বেশে মিরপুরে হাজির হয়েছিলেন তাসকিন আহমেদ তাজিম। স্ক্রিনে দেখানো গাড়িখানা টয়োটা কোম্পানির special edition land cruiser Prado. সবশেষ আপডেট মডেল যে তথ্য দিয়েছে এআই, সে অনুযায়ী গাড়ির দাম 2 কোটি 22 লাখ টাকা। 2023 সালের মডেলের এই গাড়িতে দারুণ সব ফিচার আছে। অফরোড ড্রাইভিংয়ে বেশ আরামদায়ক গাড়ি। শুধু যে আরামদায়ক এমনটাই নয়, সিকিউরিটি হিসেব কষলে ল্যান্ড ক্রুজার প্রাডো বেশ আপডেট এডিশন। 7 সিটের এই গাড়িখানা নিয়ে শনিবার মাঠে এসেছিলেন তাসকিন আহমেদ। অনুশীলন শেষে ফেরার পথে গণমাধ্যমের ক্যামেরাবন্দি হন তাসকিনের গাড়ি। বিলাসবহুল গাড়ির জন্য বিখ্যাত তামিম ইকবাল। মিরপুরে তামিম প্রায়শই নিয়ে আসেন রেঞ্জ রোভার, BMW i7-এর মতো আলট্রা মডার্ন এডিশন। সে পথেই হয়তো হাঁটছেন তাসকিন আহমেদ তাজিম। কিনেছেন বিশেষ ও সর্বপরিচিত ল্যান্ড ক্রুজার। আন্তর্জাতিক ক্রিকেটে 10 বছর পেরিয়ে গেছে তাসকিনের। দেশের ক্রিকেটের মোস্ট ভ্যালুয়েবল ক্রিকেটার এখন তাসকিন আহমেদ তাজিম। ক্যারিয়ারের অর্ধেক সময় পর পিক টাইম পাওয়া তাসকিন এখন সকাল রাতের দিকেও হয়তো গুরুত্ব দিচ্ছেন। গাড়ি নিয়ে মাঠে আসার খবরের দিনে তাসকিন মিরপুরে এসেছেন। জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচ থেকে ছিটকে যাওয়া রিহ্যাব প্রক্রিয়া আছেন এই পেসার। খেলা হচ্ছে না ডিপিএল এর ম্যাচ, তবে মাঠের বাইরে সময় কাটাচ্ছেন না তামিম। গাড়ি নিয়ে মাঠে আসার খবরের দিন তাসকিন মিরপুর এসেছেন। জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচ থেকে ছিটকে যাওয়ায় রিহ্যাব প্রক্রিয়া আছেন এই পেসার। খেলা হচ্ছে না তাই ডিপিএল এর ম্যাচ, তবে মাঠের বাইরে সময় কাটছে না, মাঠে এসে পরিশ্রম করছেন তাসকিন। বের হয়ে যাওয়ার পথে দেখা হয় তাসকিনের গুরু মাহবুব আলী জ্যাকির সঙ্গে। গুরুর সাথে খানিকক্ষণ কথাও বলেছেন, বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে কথা বলেছেন তাসকিন। গুরুর প্রতি তাসকিনের এমন অগাধ ভালোবাসা, শ্রদ্ধা তাসকিনের বিশেষ আরেক গুণ। গুরুর সঙ্গে কথা বলার বিষয়বস্তু কি তা আন্দাজ করতে না পারলেও এতটুকু ঠাহর করা গেছে তাসকিন তার কাছ থেকে বিশেষ কোনো টোটকা নিয়েছেন, যা তাসকিনের এই সময় অনেক বেশি কাজে দিতে পারে। গুরুর সঙ্গে কথা বলতে বলতে গাড়িতে উঠেছেন তাসকিন, আর তখনই নজর এসেছে তাসকিনের আলোচিত গাড়িখানা। বিশেষ এই গাড়িতে করেই মাঠ ছেড়েছেন তাসকিন আহমেদ। ক্রিকেটার তাসকিন অবশ্য আসন্ন বেশ কয়েকদিন মাঠের বাইরেই থাকবেন। ইনজুরির কারণে বেশ অনেকদিন মাঠের বাইরে থাকতে হবে তাকে। 20 তারিখের ম্যাচের জন্য তাসকিনকে তাই রাখা হয়নি। দ্বিতীয় টেস্টেও থাকার সম্ভাবনা নাই, তাই ঘরে বসে বিশ্রাম করে সময় কাটাবেন তাসকিন আহমেদ তাজিম। Abu Naim, Sports Times.